এএফসি নারী এশিয়ান কাপ বাছাই পর্বে ইতিহাস গড়ার পথে বাংলাদেশ নারী ফুটবল দল। শক্তিশালী মিয়ানমারের বিপক্ষে ঋতুপর্ণার জোড়া গোলে দারুণ এক জয় তুলে নিয়ে এক ম্যাচ হাতে রেখেই এশিয়ান কাপের মূল পর্বে জায়গা পাওয়ার দ্বার প্রান্তে পৌঁছে গেছে লাল সবুজের মেয়েরা। আজকের জয়ের পর দিনের দ্বিতীয় ম্যাচে বাহরাইন যদি তুর্কমেনিস্তানকে হারায় কিংবা ম্যাচটি ড্র হয়, তাহলে ইতিহাস গড়ে বাংলাদেশ নারী দল পৌঁছে যাবে এশিয়ান কাপের মূল মঞ্চে। আর এর কিছু না হলেও নিজেদের শেষ ম্যাচে তুর্কমেনিস্তানের বিপক্ষে ড্র করলেও মূল পর্ব নিশ্চিত হয়ে যাবে ঋতুপর্ণাদের। প্রথম ম্যাচেই ছত্রিশ ধাপ এগিয়ে থাকা বাহরাইনকে সাত শূন্য গোলে উড়িয়ে দিয়েছিল পিটার বাটলারের শিষ্যরা। আর এবার আরও বড় চ্যালেঞ্জ পেরোলো তারা, তিয়াত্তর ধাপ এগিয়ে থাকা মিয়ানমারকে হারালো। অর্থাৎ ফিফার উইমেন্স র্যাঙ্কিংয়ে যেখানে বাংলাদেশের অবস্থান একশো আঠাশ নম্বরে, সেখানে বাহরাইন ও মিয়ানমারের অবস্থান যথাক্রমে বিরানব্বই ও পঞ্চান্ন। বলাই যায় কি অসাধ্যই না সাধন করেছে এদেশের নারী ফুটবলাররা। স্বাগতিক মিয়ানমার এমন একটি দল যারা দুইবার আসিয়ান নারী চ্যাম্পিয়নশিপ জিতেছে, খেলেছে পাঁচবার এশিয়ান কাপে। সেই শক্তিশালী দলের বিপক্ষে তাদের ঘরের মাঠেই জয় তুলে নেওয়া নিঃসন্দেহে এক ঐতিহাসিক সাফল্য। এই ম্যাচের নায়ক ছিলেন দক্ষিণ এশিয়ার সেরা ফুটবলার ঋতুপর্ণা চাকমা। মাসখানেক আগেই যার হাতে উঠেছিল সাফ চ্যাম্পিয়নশিপের সেরা খেলোয়াড়ের পুরস্কার। ম্যাচের দুটি গোলই আসে তার পা থেকে। প্রথমার্ধের আঠারোতম মিনিটে পাওয়া ফ্রি কিক থেকে তার প্রথম শটটি মিয়ানমারের মানব প্রাচীরে লেগে ফিরে এলেও ফিরতি বলে নিচু শটে বল জালে পাঠান তিনি। সেই গোলেই অনেকটা নির্ধারিত হয়ে যায় ম্যাচের ভাগ্য। এরপর শেষ পেরেকটাও ঠুকে দেন তিনি। দ্বিতীয়ার্ধের একাত্তরতম মিনিটে আবারও গোলকিপারের মাথার ওপর দিয়ে দারুণ এক চিপে বল জালে জড়ান তিনি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
পুরো ম্যাচে বাংলাদেশের রক্ষণভাগ যেন দুর্গ হয়ে দাঁড়ায়। গোলবারে রূপনা চাকমা ছিলেন অতন্দ্র প্রহরীর মতো। বাংলাদেশের এই জয় শুধুমাত্র আরেকটি ম্যাচ জয় নয়, এটি দেশের নারী ফুটবলের এক নতুন সূচনার বার্তা। আজকের ম্যাচে শুরু থেকেই দারুণ মনোবল নিয়ে খেলতে দেখা যায় লাল সবুজের মেয়েদের। শামসুন্নাহার জুনিয়র, মনিকা, ঋতুপর্ণাদের সাথে গোলবারে রূপনার দৃঢ়তা মিলিয়ে ম্যাচটি হয়ে ওঠে এক নিখুঁত দলীয় লড়াইয়ের প্রতিচ্ছবি। প্রথম দুই ম্যাচেই এমন দুই শক্তিশালী প্রতিপক্ষকে হারানো নিঃসন্দেহে বাংলাদেশ নারী দলের সাহসী মানসিকতা আর কঠোর পরিশ্রমের ফসল। একদিকে বাহরাইন যারা র্যাঙ্কিংয়ে ছত্রিশ ধাপ এগিয়েছিল, আর অন্যদিকে মিয়ানমার যারা তেহাত্তর ধাপ এগিয়ে এই দুই দলকে হারিয়ে নিজেদের শক্তি প্রমাণ করেছে বাংলাদেশ। এখন শুধুই অপেক্ষা বাহরাইন তুর্কমেনিস্তান ম্যাচের ফলাফলের। সেখানে বাহরাইন জিতলে বা ম্যাচটি ড্র হলে বাংলাদেশের মূল পর্ব নিশ্চিত হয়ে যাবে। আর এমনিতেও শেষ ম্যাচে তুর্কমেনিস্তানের বিপক্ষে হার এড়াতে পারলেই প্রথমবারের মতো নারীদের এশিয়া কাপে খেলবে বাটলারের দল। পয়েন্ট টেবিলে আপাতত সবার ওপরেই আছে বাংলাদেশ। সব মিলিয়ে বাংলাদেশের নারী ফুটবল এখন ইতিহাসের দোরগোড়ায়। আর কিছু সময়ের মধ্যেই হয়তো এশিয়ান কাপের মূল মঞ্চে বাজবে বাংলাদেশের জয়ধ্বনি। দেশের কোটি ফুটবল প্রেমী সেই মাহেন্দ্রক্ষণ দেখারই অপেক্ষায়। Nazmus Sakib, on field.